শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো কালকেই তোমাদের বলেছি যে এখন থেকে টুকটাক পুজো কেনাকাটা শুরু করে দিয়েছি, কেননা পুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি। আর এমনই হয় না, পুজো চলে আসলে কিছুই মনে থাকে না যে কি কিনবো কি কিনতে হবে। তো এখন থেকে টুকটাক কিছু কেনা শুরু করে দিয়েছি। তো আজকেও গেছিলাম, আজকেও কিছু কেনাকাটা করেছি, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, কেননা একবারে তো কিছু দেখানো সম্ভব হয় না। তো চলো প্রথমে দেখাই। আর আজকে গেছিলাম ভিমার্টে, তো ওখানে না অফার দিচ্ছিল। আর প্রথমে কিনেছে এই যে কন্টেনারটা, এটা দেখো নাইনটি নাইনে দুটো ছিল, অফার চলছে যেহেতু। আর এটা এই যে buy one get one free, দুটো বোতল। তো একটা কাকিমা নিয়েছে আর এটা আমি নিয়েছি। কালারটা এত সুন্দর, মানে না নিয়ে পারলাম না। আর পুজো যেহেতু চলে আসলো, দেখো আর কি কিনেছি। এই যে এই কুর্তিটা নিয়েছি, এটা নিয়েছে স্টাইল বাজার থেকে। কাল গিয়েছিলাম স্টাইল বাজারে, তো স্টাইল বাজার থেকে এটা নিয়েছি। কালারটা খুবই সুন্দর। তো এটার প্রাইস ছিল তিনশো নিরানব্বই। আর এটার সাথে ম্যাচিং করে দেখো একটা কানের নিয়েছে, এই যে কানেরটা খুব সুন্দর, এটা নিয়েছে পঞ্চাশ টাকা, বেশি না, পঞ্চাশ টাকা নিয়েছে। আর এই একটা কানের নিয়েছে, এই কানেরটাও একটা চুড়িদারের সাথে ম্যাচিং করে কিনেছি। তো সেই চুড়িদারের কালেকশানগুলো আমি তোমাদের সাথে অন্য এক সময় শেয়ার করব। তো এই কানেরটা সেই চুড়িদারটার সাথে ম্যাচিং করে কিনেছি। আজকে যা যা কেনাকাটা করেছি সেটাই তোমাদের দেখাচ্ছি। আর এই যে এটা আমার ঘরে রাখতেই হয়, তোজোর পাপার খুবই দরকার। আর এই একটা ক্লিপ নিয়েছি, এই যে পঁচিশ টাকা নিয়েছে ক্লিপটা, খুবই সুন্দর। আর এই একটা কি বলে এটা অনেকে হাতে নেয়, তো আমি এটা চুল চুল বাঁধার জন্য নিয়েছি, এটা নিয়েছে দশ টাকা। আর কিছু ও আর একটা শাড়ির ব্লাউজ বানাতে দিয়েছিলাম, তো এই যে সেই শাড়ির ব্লাউজটাই আজকে নিয়ে এসেছি, এই যে। তো এই ছিল আজকে আমার টুকটাক কেনাকাটা। তোমাদের কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটি তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো সবাই ভালো থেকো, টাটা।